আজকে আর তিন দিন বাকি আছে, রজব মাসের বাকি আর কয়দিন আছে? তিন দিন বাকি আছে। রমজানের বাকি আছে আর তেষট্টি দিন। বলেন কতদিন রমজানের বাকি আছে আর কতদিন? আবার বলেন কতদিন? তেষট্টি দিন। শুধু রমজানের বাকি আছে তেষট্টি দিন। তা আপনার ছেলে যদি হ্যাঁ তেষট্টি দিন পরে ইটালি থেকে আসে, তেষট্টি দিন পরে ওকে বিয়ে করাবেন, এই তেষট্টি দিন আপনার প্রস্তুতি আছে না নাই? হ্যাঁ, তো রমজান আছে আর বাকি কতদিন? আজকে প্রথম শুনলেন না? রমজান আছে আর কতদিন বাকি? আর বাকি আর আছে বাষট্টি দিন। আর আছে কতদিন? বাষট্টি দিন। তাহলে এখন থেকে দোয়া শুরু করে দেওয়া, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রজবেও বরকত দিয়ে দেন, আল্লাহ শাবানেও বরকত দিয়ে দেন, আল্লাহ রমাদান পর্যন্ত আমার জীবনটাকে লম্বা করে দেন। আল্লাহ বলেন রমজান পর্যন্ত আমার হায়াতটাকে লম্বা করে দেন, আল্লাহ রমজানটা আমাকে দিয়ে দেন। সবাই বলেন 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 বলেন, আমার জন্য একটু দোয়া করে দেন, আল্লাহ এই গোলামকে রমজান পর্যন্ত হায়াতটা দিয়ে দিও। কি ভাই, আল্লাহ রমজান পর্যন্ত আমার হায়াতটা দিয়ে দেন। সকলে দিল থেকে বলেন। এমন এমন নিশ্চিন্ত আছেন, সবাই নিশ্চিন্তে আছে, রমজান পর্যন্ত হায়াত পাবে, সব নিশ্চিন্তে আছে। হ্যাঁ, সব কি আছে বলেন? সব নিশ্চিন্তে আছে। গত বছর রমজানের বিশ তারিখের আগে আমাদের সুদর্ণপুর মাদ্রাসা, আমার মাদ্রাসার পাশে তার বাড়ি, প্রতিদিন তার বাড়ির সামনে দিয়ে আমার যেতে হয়। রমজানের আঠারো তারিখে বা উনিশ তারিখে আমি তাকে বললাম, ভাই এতেকাফটা করলে কেমন হয়, এবার এতেকাফটা করেন। সে বলতে হুজুর সময় নাই, হুজুর ব্যস্ত আছি, ইনশাআল্লাহ পরের বছর। ঈদের তিন দিন পরে উনি মারা গেছে। শুধু তেরো দিনের মাথায় উনি মারা গেছে। আমার বলার তেরো দিনের মাথায় উনি কি হয়েছে বলেন? আচ্ছা, ওনারা যদি রমজানের উনিশ তারিখে যদি আমি কইতাম, ভাই জিবরিল আলাইহিস সালাম আমার কাছে রাত্রে আসছিল, আইসা একটা চিঠি দিয়ে গেছে আমারে, চিঠি দিছে যে শাওয়ালের তিন তারিখে আপনার মৃত্যু হবে, আপনারে বলছে এই দশ দিন এতেকাফ করতে, উনি কি কইতেন? মাথা খারাপ আপনার। বলেন না বাস্তব না বাস্তব? কোন থিওরি দিয়ে ওনাকে বিশ্বাস করানো যেত? কোন থিওরি দিয়ে ওনাকে বিশ্বাস করানো যেত? এখন তো একজনের কলেজাও আঘাত করতে পারি নাই আমি। রমজানের পর্যন্ত দোয়া করেন, কলেজে আঘাত লাগে নাই, সব নিশ্চিন্তে আছে। আর দূর, আমি তো রমজান পর্যন্ত আসি। কি বাস্তব না বাস্তব? এই জন্য ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন লিগাদিন লিগাদিন। হে ঈমানওয়ালারা আল্লাহকে ভয় করো। বলেন হে ঈমানওয়ালারা আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো।